শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 3:45, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো, আমরা সেদিন শপিংয়ে গিয়েছিলাম, কি কি আনলো সেটাই দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই ফার্স্টেই আমার জামাটা কেটে আমি একবার দেখেছিলাম ওখানে ঝোলানো, আমি দেখে বললাম বেশ ভালো লাগছে। আমি দেখিও নেই মেয়ে কখন এই জামাটাকে নিয়ে এসছে, একসঙ্গে তিনটে জামা বিল করেছে। মা দেখেছে, মায়ের পছন্দ হয়েছে নিশ্চয়ই, সেই জন্য ও নিয়ে এসছে ওখান থেকে। নিয়ে এসে বিল টিল করে নিয়ে বাড়িতে এসে আমাকে দেখাচ্ছে। না কালকেও দেখায়নি, আজকে আমাকে দেখাচ্ছে যে দেখো মা, এই জামাটা তোমার জন্য নিয়ে এসেছি। তো আমাকে এটাকে আমি বলেছি নেবো, বলে কি না তুমি দেখছিলে, আমি বললাম তোমার পছন্দ হয়েছে সেই কারণে। আমি বললাম কেন নিয়েছি সেটা আমি কি বলেছি নেবো? বল না তোমার পছন্দ হয়েছে তাই নিয়েছি। দীপশিখা যে আমাকে ভালোবেসে দিয়েছে, এটাই আমি অনেক পেয়ে গেছি, অনেক পেয়ে গেছি। কেউ ভালোবেসে যদি 10 টাকারও আমাকে কেউ কিছু কিনে দেয়, ওটা আমার কাছে না অনেক বেশি দামি হয়ে যায়। সে আমাকে ভালোবেসে মন থেকে দিয়েছে, এর থেকে আর কিছু হতে পারে না। তারপর দেখো এই জামাটাও নিয়েছে, মানে এই কুর্তিটা নিয়েছে, বেশ মিষ্টি কালারটা, খুব সুন্দর, ভালো লাগছে। আর ওকে তো যে কোনো কালারে যেটাই পরুক না কেন ওকে ভালো লাগে। খুব মিষ্টি কালারটা, সব বয়সী লোকেরাই পরতে পারবে, খুব ভালো। আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এবার ও নিয়েছে এইটা, এই সেটটা নিয়েছে, ও টোটাল দুখানা সেট নিয়েছে। বড় মেয়ে আবার দেখো দেখিয়ে আবার ভাঁজ করে নিচ্ছে সঙ্গে সঙ্গে। ও অগোছালো রাখতে পারে না, ও সঙ্গে সঙ্গে আর ও সুন্দর ভাঁজ করে, খুব সুন্দর করে ভাঁজ করে রাখে জামা কাপড়। আগে যেমন আমি যখন নাইটির বিজনেস করতাম, ও সমস্ত নাইটিগুলো আমার ভাঁজ ভাঁজ করে দিত, কাস্টমার এসে দেখতো, দেখে টেকে এই করতো, আর ও সমস্ত জিনিসগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিত। কি সুন্দর করে যে ভাঁজ করতো না। আর এই দেখো এই ইয়েলোটা তো, এটা ইয়েলোর মধ্যে, এটা বেশ গর্জিয়াস, আমার খারাপ এই জামাটা আবার আমি পছন্দ করেছি। আপনার তোকে ওকে আবার কি যে কোনো কালারই তো ওকে ভালো লাগে। এবার তোমাদের ইয়েতে মানে কীরকম আসছে জানি না, কিন্তু কালারটা খুব মিষ্টি, খুব সুন্দর ইয়েলো কালার। এটাও মানে অত ক্যাটকেটে কালার না, কিন্তু খুব ভালো কালারটা, খুব সুন্দর লাগছিল। তাই আমি বললাম তাহলে এটা নে। ও আবার বললো তাহলে ঠিক আছে নে। ও আরও একটা জামা নিয়েছিল, ওটা আর নেয়নি, পরে এই জামাটাই নিয়েছে। দেখো টোটালি দুটো হয়ে গেল। আবার এই জামাগুলো আবার ভাঁজ ভাঁজ করে রেখে দেবে। তারপর তো আবার বিকেলবেলা আমাদের আবার যা বেরোবার আছে। ছোটো মেয়েরও শরীরটা খুব একটা ভালো ছিল না, ওরও বড়োটারও ভালো ছিল না। তারপরে মানে ও অফিসে যায়নি, ও স্কুলে যায়নি, আর আমার শরীরটা খুব খারাপ ছিল। আমি আবার একটু ঘুমিয়েছিলাম, একটু ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে স্নানও করিনি, খাইও নি, কিচ্ছু করিনি, উঠে খেলাম দিলাম আর রেডি হলাম। আর এই যে আস্তে আস্তে চলে এখন সন্ধে হয়ে গেছে কিন্তু। ও আবার সব জামা কাপড়গুলো দেখিয়ে নিয়েছে, কারণ ওরা সময় হবে না একটু দেখাবার মতন। বাড়ি থেকে খানিকটা যেতে হয়, তারপর অটো স্ট্যান্ড। এই যেতেই আমাদের ক্লাব, দেখো এখানে আমরা অঞ্জলি নিতে আসি, সেনপল্লী যুব সংঘ ক্লাব, এখানে সামনে চলে এসেছি। এই দেখলাম প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল তো হবে যেহেতু পুজো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে না। আর এই যে দেখো শিব মন্দির, এখানে আমরা করতে আসি, বাবা ভোলানাথকে পুজো দিতে আসি। ঘরেও পুজো দেই, আবার এখানে শিবরাত্রির দিন আর নীল ষষ্ঠীতে পুজো দিতে আসি। এবার আমরা হাঁটছি, দুই মেয়ে আমি তিনজনেই হাঁটছি। এই যে অটো স্ট্যান্ড আমরা চলে এসেছি হেঁটে হেঁটে। এবার দেখতে পাচ্ছি অটো আছে, তারপরে এক অটো আছে, এবার অটোতে উঠেও যাবো। উঠে আমরা ভেবেছিলাম ভিড় হবে, দেখলাম যে না, মানে অটো ফাঁকাই আছে। এবার তিনজন উঠে পড়বো অটোতে। এবার অটোর দিকে এই যে বড় মেয়ে বসেও পড়েছে, এবার তিনজনেই বসে পড়েছি অটোর ভিতরে। বড় মেয়ে একদমই আসতে চায় না, বলে মা ভালো লাগছে না, যাবো না। আমি বলি, চল, বেরোনো আর হয় না। আর আমিও তো আর এখন কোথাও বেরোই না, ঘরেই থাকি সবসময়। এবার তারপর দেখো আমরা শপিং মলে এসে পড়লাম, প্রিমার্ট। যেদিক দিয়ে আমরা ঢুকেছি ওটার নামটা ওঠানো যায়নি, অনেকটা বাইরে গিয়ে তারপর ওঠাতে হবে। যাই হোক, নামটা তুলতে পারিনি। এবার এখানেও কিন্তু ভিডিও করার কোনো অ্যালাউ নেই। বড় মেয়ে ছোটো মেয়ে দুজনেই উঠছে আর আমি ভিডিও করছি। এ দেখো শপিং মলটা মোটামুটি খারাপ না, এটা আমাদের বাড়ির কাছাকাছি। এই দেখো সব ড্রেসগুলো দেখছিল। এই দেখো ওর এই জামাটা এসে এই জামাটা দেখছিল, এটা দীপশিখা দেখেছে আগে, দীপশিখাও পছন্দ হয়েছে, ওরও পছন্দ হয়েছে। আমার খারাপ লাগছে না, ও বাচ্চা মানুষ, ওকে পরলে ভালোই লাগবে। আমাকে দেখ, দেখতে থাক, দেখতে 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 যেটা ভালো লাগবে সেটাই নেবে। এবার যতই হোক দেখবে। এই যে এই জামাটা ওই শপিং মলে যে আমরা এর আগের দিন যে গিয়েছিলাম ওখানেও এই জামাটা ছিল, একটু লাইট বা একটু ডিপ এরকম একটা ই। তারপর এদিক সেদিক আমি ঘুরে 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 একটু তুলছি। এখানে প্রচুর কালেকশন আছে দেখতে, মানে সব ধরনেরই, দামি কম দামি, মানে যার যেরকম রেঞ্জ এর মধ্যে এখানে মোটামুটি জামা কাপড় পেয়ে যাবে। বেশ ভালো, খারাপ না। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিচ্ছি, মানে এটাও খারাপ না, এটাও ভালোই বড়। ওই যে দুজনেই দেখছে। এই দেখো তুতে জামাটা ভালো লাগছে, ও দেখাচ্ছে আমাকে, মা দেখো জামাটা, আবার বার করছে টেনে টেনে। এই দেখো তুতে জামাটা কিন্তু বেশ ভালো লাগছে, কালারটা খুব মিষ্টি লাগছে কালারটা। এই দেখো খুব ভালো লাগছে। আর দীপিকাকে বলছে দেখ, এটাও একটা নিয়ে নিল, সব ট্রায়াল দেবে, যেটা ভালো লাগবে যেটাই করবে। ওই যে এদিক সেদিক চতুর্দিকে দেখছে, যতই কেনাকাটা হয়ে যাক না কেন তবুও দেখবে। একটু জামা কাপড় দেখলেই একটুখানি নিতে ইচ্ছা করে, এই করে। আমাকে বলছে মা তুমি দেখো, আমি বলছি বাবা আমি কিছু নেবো না। বলছে না তুমি দেখো একটা ড্রেস। আমি বলছি এখন আমি কিছু নেবো না। ওই দেখো ওখানে এত ঘুরলো, এত দেখলো, এখানে জামা চয়েস হয়নি। এখানে এসে কিন্তু প্রথম জামা দেখে চয়েস হয়ে গেছে। দেখো সাদার মধ্যে কিন্তু এই কুর্তিটা বেশ ভালো লাগছে আমাকে, বা দীপশিখা দেখাচ্ছে। তাই আমি তো দেখ যদি তোর ভালো লাগে তাহলে নিয়ে নে। তারপর তো আমি যেই কুর্তিটা আমাকে কিনে দিয়েছে ওটার সাথে আমি আবার প্যান্ট নেওয়ার জন্য নিয়ে এসেছি একটা, মানে দেখি প্লাজো নেব বা প্যান্ট নেবো, দেখি যেটা হয় সেটাই, মানে কালার ম্যাচিং হয়ে গেলে একটা নিয়ে নেবো, কারণ ওড়না প্যান্ট ছাড়া তো পরা যাবে না না। এই যে দেখছিলাম আমি, কালারটা বেশ ভালোই লাগছিল, ম্যাচিং হয়েছে, মনে হচ্ছে প্লাজো। তা দীপশিখা আবার বলছে মা প্লাজো নেবে না স্ট্রেট প্যান্ট নেবে? আমি তো দেখি কোনটা যাচ্ছে, এটার সাথে যাচ্ছে, বেশ কালারটা ভালোই লাগছিল, খারাপ লাগছে না। তারপর দেখো শাড়ি, এই দেখো কত শাড়ি এখানটা, সব ধরনের জিনিস। অনেকের মেয়েদের আছে না, শত থাকলে পরেও দেখলে পরে শপিং মলে এটা নেওয়ার ইচ্ছা, ওটা নেওয়ার ইচ্ছা, মানে এসে আমার আবার ওই সমস্ত কোনো ব্যাপার না। সে ওই যে দেখেছি, ওই যে জানে মা কোনো কিছু নেওয়ার জন্যই করে না, ওই যে দেখেছি আমি বললাম জামাটা ভালো লাগে, ওই জন্য ও নিয়ে চলে এসছে। আমি দেখিও নি, আমি দেখলে বারণ করবো, সেই কারণে আমাকে দেখায়নি, সারপ্রাইজ দিয়েছে মাকে। এ দেখো কুর্তিটা পরেছে, কত ভালো লাগছে, দেখো ভালো লাগছে কিন্তু। দীপশিখাও বলছে, আমিও বলছি এটা নিতে পারি, সেটা ভালো লাগছে। তারপরে দেখো দুজন আবার দাঁড়িয়েছে না, ও ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছে, আর আমরা আবার দাঁড়িয়ে আছি বাইরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আবার দীপশিখা আবার টুকটুক করে দেখছে, দেখে বলছে মা তুমি একটা সেট নাও। আমি তো দূর বাবা আমি নেবো না, বারবার একই কথা বলবে। আর দেখো এই যে তুতে জামাটা, এই তুতের মধ্যে বেশ ভালো লাগছে কিন্তু, ওকে খুব মিষ্টি লাগছে জামাটা পরাতে, খুব ভালো লাগছে। একটার পর একটা ট্রায়াল দিচ্ছে, দিয়ে দিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছে, মা দেখো কেমন লাগছে আমাকে। আমি বলছি একদম ঠিক, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, কিন্তু একই ধরনের দুটো গ্রাউন্ড সে নেবে না। দেখো অফ হোয়াইটের মধ্যে এটাও ভালো লাগছে, কিন্তু এটা থেকে ওই দুটো বেশি ভালো লাগছিল। তারপর যাই হোক ও আবার ওটা নেয়নি। এই যে মেয়ে আমাকে এনে দিয়েছে, মা পিঙ্ক কালার, মা তুমি পরো, মা ভালো লাগছে, বলে মা এটা নাও, মা তোমাকে ভালো লাগছে, মেয়ে পছন্দ করে এনে দিয়েছে, বলে মা তুমি পরো। আমি আবার ট্রায়াল দিয়ে নিলাম একটুখানি, ভালো লাগছিল, কিন্তু আমি জামাটা নেইনি। আমি বলছি না বেকার নিতে হবে না, নেইনি। বল তুমি নেবে না নেবে, আমি না নিতে হবে না, বেকার বেকার দরকার নেই, শুধু শুধু আমি নেইনি। তাই এবার ও আবার জিন্স টপ ভাবছিল, জিন্স আর টপ নেবে, একটা সেট তো হয়ে গেল। রানি কালারটা নিয়ে নিয়েছে, রানি কালারটা নিয়েছে, আর এই টপটা নিয়েছে, আর প্যান্টটা নিয়েছে, দুটো সেট হয়ে গেল। আর আমাদের বিলও হয়ে গেছিলো। এবার দেখো পুরো এই দেখো হয়ে গেছে বিল। এবার নিচে চলে যাব আমরা। এই বড় একটা ব্যাগ দিয়েছে। তারপর তো আমার মেয়ে নিচে চলে এসেছে, সানগ্লাস নেবে, দেখো দেখছে, ভালো অতটা ভালো লাগছে না, ওর পছন্দ হয়নি মোট কথা। আমি বলে কি নিলে নিয়ে নি, বলে না পছন্দ হয়নি নেবো না।
তারপর তো আমরা শপিং মল থেকে বেরিয়ে গেলাম, পান্নার সামনে দাঁড়িয়ে আছি, পান্নাতে ঢুকছি একটু ধোসা খাওয়ার জন্য, পান্নাতে চলে আসলাম। এবার ও আবার দেখে উকি দেখে বলছে, মা প্রায় হয়ে এসছে, ফাঁকা নেই। তাহলে একটু দাঁড়া। তো দাঁড়িয়েছিলাম একটুক্ষণ, তারপরে ঢুকেও গেলাম আমরা। এবার ঢুকে গিয়ে এবার বসার জন্য যাচ্ছি। এবার বসেও পড়েছি, দুই মেয়ে আমি তিনজনে মিলেই বসে পড়েছি। সবসময় তার বেরোনো হয় না, এই মানে একটা সূত্র নিয়ে বেরোলাম। সেদিনও বেরিয়েছিলাম, আজকেও বেরিয়েছি। সেই দেখো দুজনে, আমরা দুজন, দীপিকা আর আমি এই সাইডে বসেছি, আর দীপশিখা ও আবার কী অর্ডার করবে সে মেনু দেখছিল। যাই হোক, ও আমি বলছি কি আর অন্য কিছু দেখার দরকার নেই, তুই মশলা ধোসা অর্ডার করে দে। এই দেখো তিনটে মশলা ধোসা দিয়েও দিয়েছে আমাদেরকে। বেশ ভালো কিন্তু এইখানের মশলা ধোসাটা দারুণ খেতে। আমরা যখনই আসি প্রায় সময় বলতে না, মানে হয়তো বছরে দুই একবার যদি আসি, এই পান্নাতেই আসি, পান্নাতে এসে মশলা ধোসাটাই খাই। মানে আমি যেমন বাইরের খাবারটা একদমই পছন্দ করি না, কিন্তু মশলা ধোসাটা আমার ভালো লাগে। ওই জন্যে মেয়ে বলবে মা চলো, তুমি তো অন্য কিছু খেতে চাইবে না। আমার না বাইরের খাবার একদম পছন্দ হয় না, মানে কোনো কিছু আমার ভালো লাগে না খেতে, এই মশলা ধোসাটাই খাই শুধু। তারপরে আমরা তিনজনে খাচ্ছি, দেখো খাওয়া শুরুও করে দিচ্ছি, দেখো খাচ্ছি। তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলেও এসেছিলাম। এবার এসেই মেয়ের হলো ইচ্ছা তাড়াতাড়ি দেখাবে কতক্ষণে, একবার দেখানো হয়ে গেছে, কাকা টাকা ওদের দেখানো হয়ে গেছে, দেখো না জামাটা উলট পালট হয়ে আছে, এবারে তাড়াতাড়ি কতক্ষণে দেখাবে। আমাকে ঠিক আছে দেখিয়ে নে, দেখো জামাটা, যে জামাটা ট্রায়াল দিচ্ছিল রানী কালারের জামাটা, ওকে ভালোও লাগছিলো, এই জামাটা নিয়েছে। আর এই দেখো টপটা নিয়েছে, এই টপটাও ভালো লাগছিলো। কেমন হয়েছে টপটা তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো প্যান্টটা আর ওই টপটা নিয়েছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। শুভরাত্রি সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।